চাইলাম আমি হিরো সাজতে, কিন্তু হয়ে গেলাম জিরো। এই যে বুড়ো কাকুরে দেখতেছেন, উনি এনসিপির একটি সমাবেশে বক্তব্যের শেষ দিকে একদম বলে ফেলছে জয় বাংলা, এরকম বলে ফেলছে। এরপরে আবার ইনকিলাব জিন্দাবাদ বলছে, সবই ঠিক আছে। তো এইটা আর কি উনি ভুলে বলে ফেলছে। তো এইটা বলার সাথে সাথে আহারে লোকজন তার মানে পাকড়াও করে ফেলছে। আমার কাকু বুড়ো বয়স, বুঝতে পারে নাই, ভাবছে যে যদি বয়সে একটু নেতা হইতে পারি। মানে আসলে যে উনি কোন জগতের হালুয়া এটা তো আর জানি না। তবে উনি বারে বারে রিকোয়েস্ট করতেছে, বলতেছে ভাই আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। এরপরও সাংবাদিকরা মানে ওনারে বেড়ে ঘুরে ধরছে। শুধুমাত্র সাংবাদিকরা না, আরও লোকজন মনে করেন অভাব নাই। আমার কথা হলো যে এখন তো সব বিএনপির লোকজন, জামাতের লোকজন, এনসিপির লোকজন, এখন আর বাংলাদেশের নৌকার কোনো লোক নাই। এখন বাংলাদেশে নৌকার কোনো লোক নাই, নৌকার লোক সব টুপি মাথায় দিয়ে এখন হুজুর হয়ে গেছে। এটা এক জায়গায় না, এটা সব জায়গায়। তা এই যে বুড়ো চাচারে থানায়ও দেয়া হয়েছে, পুলিশে সোপর্দ করা হয়েছে। দেখুন এটা তো সঠিক তদন্ত না করলে তো আর সঠিক কোনো কিছু বের হবে না, তো সঠিকটা দেখার অপেক্ষায়। তো বুড়ো যদি আগে নৌকা মার্কা করেও থাকে, এখন যদি মনে করেন এনসিপিতে যোগ দিতেও পারে, একটা বিষয়। আবার সে বারে বারে রিকোয়েস্ট করতেছে, বলতেছে যে মানুষের কি ভুল হইতে পারে না? অবশ্যই পারে। হ্যাঁ, তো বুড়ো স্লোগান দিয়ে ফেলছে, জয় বাংলা স্লোগান দিয়ে ফেলছে। হ্যাঁ, এই হলো বুড়োর দোষ, এজন্য তাকে থানায় সোপর্দ করা হয়েছে। এখন বর্তমানে দেখা গেছে সব জায়গায় এখন আর মনে করেন সে আওয়ামী লীগ সে নৌকো মার্কার কেউ খুঁজে পাওয়া যায় না। তো মানুষের ভুল হইতেই পারে, তদন্ত করে যদি দেখেন যে না আসলে এটা ভুল করছে, তাহলে তো মনে করেন করছেই। আর যদি মনে করেন আগের দলের কোনো লোক হয়ে থাকে, এরকম তো অভাব নাই যে আগে আওয়ামী লীগ করছে, এখন মনে করেন পিঠ বাঁচানোর জন্য অন্য নতুন দলে যোগ দিছে। ওই যে একটা ভিডিও দেখছিলাম, এই যে বিরিয়ানি খাইতেছে একজনে, দেখো এই যে দেখছেন কিতা, এটা বিরিয়ানি। হ্যাঁ, তো আগে যে সময় সমাবেশে আইতাম তাহলে বিরিয়ানির পরিবর্তে মায়ের খাইতাম, আর এখন আর মায়ের খাই না, এখন মায়ের পরিবর্তে বিরিয়ানি খাই। তো এটাই হয়ে গেছে আমাদের বাংলাদেশের রাজনীতির অবস্থা। আমাদের বাংলাদেশে যে রাজনীতি বর্তমানে চলতেছে, এটা চলতেছে প্রতিহিংসার রাজনীতি। এটা খেজুরদের ভিতরে বলেন, হুজুরদের ভিতরে বলেন, ওই যে লাউ সেই কদু, এটার কোনো কুল কেনারা এই মুহূর্তে আর পাইতেছি না। এখন নাম ধরে বলতেও কোনো সমস্যা নাই। জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, যদিও হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক সংগঠন নয়, জমিয়তুল উলামা, এরপরে চরমোনাইর পীর সাহেবের দল, এখন যেন সব কেমন হয়ে গেছে।
এখন যেন সব কেমন হয়ে গেছে, মানে একে অপরের ভুল ধরা ছাড়া এখন আর মনে করেন তারা কোনো কিছু খুঁজে পাইতেছে না। এত ওয়াজ করলো আমাদের সাধারণ মানুষ যারা আমরা আছি, আমাদেরকে এত ওয়াজ করলো, সবাই এক দল, দল মত নির্বিশেষে কোরআনের জন্য, ইসলামের জন্য, দিনের জন্য সব হুজুরদের এক হতে হবে। আচ্ছা সুন্দর কথা, তো সব হুজুরদের এক হতে হবে, তোমরা সবাই এক হয়ে যাও। হে যুবক, মানে দু একজন তো মাইক পালে বক্তব্য ফাটায় ফাটায় ফেলে, হে যুবক, যুবক মুসলমান কলেমার পতাকা তলে চলে আসতে হবে, এক হতে হবে, এক দল। তোমরা হুজুরেরা এক হও না কেরে, এক হও না কেরে, এক না হইয়া আরেকজনরা এসে এক বানাইতে, আগে নিজেদের ভিতরে এক হইতে হবে, নিজেরা এক হন সব বাংলা। আমি তো এই কথা তো বহু আগে, অনেক আগে একবার বলছি যে হুজুররা যদি সব এক হয়ে যায় তাহলে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর কোনো লোক এই প্লেয়ার এই বাংলাদেশে আছে? কেউ নাই। কিন্তু নিজেরা এক হবে না, অন্য মানুষরা মনে করেন এক করে এক করে ডাকে। তো যাই হোক, এ কাকা, কাকার মুরব্বী মানুষ, বুড়ো মানুষ হয়ে গেছে, সবাই মাপ টাপ করে দিয়ে আর কি।